হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sahabuddin Bike Emporium থেকে আমি জ্যাকি। যে কোনো অনাকাঙ্ক্ষিত একটা কারণে আমাদের নিজস্ব একটা ব্যস্ততার জন্য গত ৫ দিন যাবত আমাদের শোরুমের সমস্ত ধরনের কার্যক্রমগুলি বন্ধ ছিল। বিশেষ করে আমাদের সেল এবং পারচেজের ক্ষেত্রে সমস্ত কার্যক্রমগুলি বন্ধ ছিল এবং মালিকানা বদলি, রেজিস্ট্রেশন সবগুলো কাজই বন্ধ ছিল। তো যারা ইতোমধ্যে আমার সঙ্গে যোগাযোগ করছেন কিন্তু আমি রেসপন্স করতে পারি নাই, আমি আন্তরিকভাবে দুঃখিত। তারা আজকে তো বুধবার, আগামীকাল বৃহস্পতিবার থেকে আমাদের বিআরটিএর সমস্ত ধরনের কার্যক্রমগুলি চালু হবে ইনশাল্লাহ। আর আমাদের শোরুমও এখন থেকে ওপেন থাকবে। আমাদের ফার্মগেট শোরুম এবং আমাদের ধলপুরের শোরুম, দুই শোরুমই কার্যক্রম এই মুহূর্ত থেকেই চালু হচ্ছে। তো যাদের যে ধরনের বাইকগুলো এক্সচেঞ্জ অথবা পারচেজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে চান, তারা কাইন্ডলি আমাদের শোরুম ভিজিট করবেন অথবা আমাদের কন্ট্যাক্ট নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো বিগত ৫ দিনের এই মানে লেটের জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।